একজন ইসলাম ধর্মের ব্যক্তি বিধর্মের কোনো মহিলাকে বিবাহ করতে পারবে কিনা, বা ইসলাম ধর্মের কোনো মহিলা অন্য ধর্মের কোনো পুরুষকে বিবাহ করতে পারবে কিনা। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্প্রতি একটি বিষয় আমাদের সামনে দেখা দিয়েছে, যে বিষয়টি মুসলিম যুবক যুবতীদের পিতামাতা দায়িত্বশীলদেরকে এই বিষয়টি আমাদের জানানো অপরিহার্য একটি বিষয় মনে করা হচ্ছে, তাই আপনাদের সম্মুখে বিষয়টি নিয়ে উপস্থিত হচ্ছে। বিষয়টি হচ্ছে মিথিলা এবং সৃজিতের যে একটি বিয়ের ভিডিও আমাদের নখদর্পণে এসেছে, অর্থাৎ একজন মুসলিম আর একজন অমুসলিম, এই যে দুইজনের বিবাহের কথাটা তারা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে, এতে দেখা যাচ্ছে অনেক নামধারী মুসলিমরাও তাদের বিবাহে উইশ জানিয়েছে, তাদের উৎসাহিত করেছে। আপনারা হয়তো বলতে পারেন এ বিষয় কেনই বা আমাদের এখন এত জানানো প্রয়োজন মনে করছেন আপনারা? জি, এই জন্য মনে করছি যে এমন একটি বিষয় যদি আপনাদেরকে এই বিষয় সতর্ক করা না হয়, তাহলে যে দুইজন বিবাহতে আবদ্ধ হয়েছে, মুসলিম অমুসলিম, ইসলাম ধর্মের এবং ইসলাম বহির্ভূত ধর্মের, তাদের কিন্তু তারা ফেমাস ব্যক্তি, তাদের অনেক অনুসরণকারী আছে। এই বিষয় যদি মুসলিম জাতির সামনে আমরা আলেম হিসাবে তুলে না ধরি, যারা আমরা জানি আপনাদের সম্মুখে যদি তুলে না ধরি, তো আপনারাও পিতামাতা বা এমন অনেক পথ ভ্রষ্ট যুবক যুবতী হয়ে যেতে পারে যে ওরা যেমন করেছে আমরাও করব, আমাদের বাধা কিসে? জি, একজন ইসলাম ধর্মের ব্যক্তি বিধর্মের কোনো মহিলাকে বিবাহ করতে পারবে কিনা, বা ইসলাম ধর্মের কোনো মহিলা অন্য ধর্মের কোনো পুরুষকে বিবাহ করতে পারবে কিনা, প্রশ্ন হচ্ছে এই জায়গায়। তারা যে কাজ করেছে এটা ইসলাম ধর্ম অনুযায়ী তাদের বিবাহ হয় নাই, কোনোভাবেই হতে পারে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে যদি আমরা নেই, তাহলে আমরা দেখতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেই বিবাহেই ওলি নাই, অভিভাবক নাই, সেই বিবাহ বাতিল। হাদা নিকাহুন বাতিলুন বাতিলুন বাতিলুন, তিনি তিনবার উল্লেখ করে বলেছেন। তো তারা দুইজন বিবাহ করেছে, এখানে অবশ্যই গার্জেন পক্ষ নাই তাদের, একটা কারণ। দ্বিতীয় কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু স্পষ্ট নিষেধ করেছেন একজন মুসলিম অন্য কোনো ধর্মের, অর্থাৎ ইসলাম বহির্ভূত যে সকল ধর্ম রয়েছে সেই ধর্মের কোনো পুরুষ বা মহিলাকে বিবাহ করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ম ও নীতি দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার 221 নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে কয়েকটি নিয়ম ও নীতির কথা বলে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একজন মুমিন কখনো একজন মুশরিককে বিবাহ করতে পারে না, অর্থাৎ মুশরিকরা যারা ইসলাম মানে না, অর্থাৎ আল্লাহর সাথে যারা অংশীদার স্থাপন করে, ইসলাম বহির্ভূত অর্থাৎ অন্য ধর্মের যারা, তাদেরকে কখনো বিবাহ করতে পারবে না হাত্তা ইউমিন না, তারা যতক্ষণ পর্যন্ত না ঈমান আনবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো কয়েকটি ক্যাটাগরি দিচ্ছেন যে একজন কৃতদাসীও যদি হয় কিন্তু সে একজন বিধর্মীকে বিবাহ করতে পারবে না যতক্ষণ সেই বিধর্মী ইসলাম গ্রহণ না করবে। ঠিক একইভাবে যদি তোমরা কোনো একজন বিধর্মী গোলামের সাথে তোমাদের কোনো কৃতদাসকে বিবাহ দিতে চাও অথবা কোনো মহিলাকে বিবাহ দিতে চাও, যদিও সেটা ভালো লাগে বা ভালো দেখা যায়, কিন্তু তার থেকে একজন ইমানদারি উত্তম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষের দিকে উল্লেখ করে দিলেন যে তারা মানুষকে আগুনের দিকে অর্থাৎ জাহান্নামের দিকে আহ্বান করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আহ্বান করেন জান্নাতের দিকে এবং মাফ করে দেওয়ার দিকে। সুবহানাল্লাহি বিহামদিহি। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে তার নিজের ইচ্ছায় তার সকল বিধিবিধানগুলা বিশদভাবে বর্ণনা করেন যাতে মানুষেরা উপদেশ গ্রহণ করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ যদি আমরা পালন করি তাহলে পরে তাদের বিবাহ হয় নাই, আর এইভাবে কোনো মুসলিম মেয়ে বা কোনো মুসলিম ছেলে কখনো বিধর্মীদের সাথে বিবাহ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই বিবাহের জন্য যে বর বা পাত্রী নির্ধারণ করা হবে, বিধর্মী হিন্দু হোক, বৌদ্ধ, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক না কেন, তাকে আগে কালেমে শাহাদা পাঠ করে ইমানদার হতে হবে, তারপরে একজন মুসলিম মেয়ের সাথে অথবা একজন মুসলিম ছেলের সাথে বিবাহ করতে পারবে, আর নইলে সেই বিবাহ করতে পারবে না। সেই বিবাহ করলে পরেও সেই বিবাহ হবে না। তাদের গর্ভে তাদের যৌন মিলনের মাধ্যমে যে সন্তান আসবে, যারও সন্তান হবে, অবৈধ সন্তান হবে, এটাই ঠিক। সুতরাং কখনো যেন এমনটি আর কোনো ইসলামিক পরিবারের, মুসলিম পরিবারের কোনো ছেলে বা মেয়ে এইরকম কোনো কাজ যেন করতে না পারে, এইদিকে সরকারকে এবং যারা অধীনস্থ দায়িত্বশীল আছেন সকলকে অনুরোধ জানাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আফাতুমিনুনা বিবাদিল ওয়া তাকফুরুনা বিবা'দ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআনের কিছু অংশ, এই কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ তোমরা বাদ দিবে, এটা তো হতে পারে না। আপনার সুবিধা হলো আপনি কিছু মানলেন, আপনার বিপক্ষে চলে গেল, আপনি সেইটাকে ছেড়ে দিলেন, আপনি সেটা বাদ দিয়ে দিলেন, এটা হতে পারে না। সুতরাং এই সকল ইসলাম বহির্ভূত কাজকর্ম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমাদের সন্তানদেরকে হেফাজত করুন, সর্বোপরি মুসলিমদেরকে হেফাজত করুন। আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।